হ্যালো বন্ধুরা, পিএম কিষাণ যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্পে দারুণ খুশির খবর। চাষিদের মুখে হাসি, কারণ ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছে অনেকেই, আবার অনেকে পায়নি। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট যারা পায়নি তারা কবে পাবেন? পাশাপাশি এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। আর পিএম কিষাণ যোজনা প্রকল্পের অফিসিয়ালি ঘোষণা হয়ে গিয়েছে কবে পেমেন্ট দেবে, সুখবর এটারও, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পের অপেক্ষার অবসান ঘটেছে, কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছে ইতিমধ্যেই। তো আপনাদেরকে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ইতিমধ্যে রিলিজ করার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েছে, আর যারা পায়নি তারা ধাপে ধাপে পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। আর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনারা জানেন প্রতি মাস প্রতি বছরে আপনাদের দুইটি করে কিস্তি দেওয়া হয়। এক কিস্তিতে আপনাদের দেওয়া হয় দু হাজার, এক একরে কম জমি থাকলে, আর যদি এক একরের বেশি তারা পাঁচ হাজার করে। এভাবে সব মিলিয়ে বছরে দুইটি কিস্তি, এক একরে কম জমি থাকলে দু হাজার, দু হাজার, চার হাজার, আর এক একরে বেশি জমি থাকলে হয় পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে। আর পিএম কিষাণ যোজনা প্রকল্পে দু হাজার রুপিস করে দেওয়া হয়, আপনারা জানেন। পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে তিনটা কিস্তি, চার মাস অন্তর অন্তর তিনটে কিস্তিতে দু হাজার, দু হাজার, দু হাজার করে ছ হাজার বছরে দেওয়া হয়। তো এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের আগে ঘোষণা দেওয়া হয়েছে যেটা সেকেন্ড আগস্ট অর্থাৎ দুই আগস্ট থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি পেমেন্ট রিলিজ করা হবে সেকেন্ড জানুয়ারি এই সরি সেকেন্ড আগস্ট অর্থাৎ দোসরা আগস্ট থেকে। আর কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে রিলিজ করার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েছে, যারা পাননি তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আপনার এই বিষয় নিয়ে অবশ্যই যদি মূল্যবান প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা যে আপডেটগুলো সামনে আসছে অন স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, পিএম কিষাণ যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্পে দারুণ খুশির খবর। চাষিদের মুখে হাসি, কারণ ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছে অনেকেই, আবার অনেকে পায়নি। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট যারা পায়নি তারা কবে পাবেন? পাশাপাশি এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। আর পিএম কিষাণ যোজনা প্রকল্পের অফিসিয়ালি ঘোষণা হয়ে গিয়েছে কবে পেমেন্ট দেবে, সুখবর এটারও, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পের অপেক্ষার অবসান ঘটেছে, কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছে ইতিমধ্যেই। তো আপনাদেরকে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ইতিমধ্যে রিলিজ করার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েছে, আর যারা পায়নি তারা ধাপে ধাপে পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। আর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনারা জানেন প্রতি মাস প্রতি বছরে আপনাদের দুইটি করে কিস্তি দেওয়া হয়। এক কিস্তিতে আপনাদের দেওয়া হয় দু হাজার, এক একরে কম জমি থাকলে, আর যদি এক একরের বেশি তারা পাঁচ হাজার করে। এভাবে সব মিলিয়ে বছরে দুইটি কিস্তি, এক একরে কম জমি থাকলে দু হাজার, দু হাজার, চার হাজার, আর এক একরে বেশি জমি থাকলে হয় পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে। আর পিএম কিষাণ যোজনা প্রকল্পে দু হাজার রুপিস করে দেওয়া হয়, আপনারা জানেন। পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে তিনটা কিস্তি, চার মাস অন্তর অন্তর তিনটে কিস্তিতে দু হাজার, দু হাজার, দু হাজার করে ছ হাজার বছরে দেওয়া হয়। তো এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের আগে ঘোষণা দেওয়া হয়েছে যেটা সেকেন্ড আগস্ট অর্থাৎ দুই আগস্ট থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি পেমেন্ট রিলিজ করা হবে সেকেন্ড জানুয়ারি এই সরি সেকেন্ড আগস্ট অর্থাৎ দোসরা আগস্ট থেকে। আর কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে রিলিজ করার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েছে, যারা পাননি তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।
তো আপনার এই বিষয় নিয়ে অবশ্যই যদি মূল্যবান প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, যে আপডেটগুলো সামনে আসছে অন স্ক্রিনে।